আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাচ্চাদের পড়াশুনোর দায়িত্ব আমাদের এমপিরা বলে এসছে, দরকার হলে গভর্নমেন্টও নিতে পারে। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা, সেটা আমরা সার্ভে করছি। আমি মে মাসের ফার্স্ট উইকে যাব, আমি তখন গিয়ে বাদ বাকিটা দেখে করে দিয়ে আসব। এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কি হলো, জল খাবে? আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের 3-4টে বোতল পাঠাও পাঠাও পাঠাও। গরম তো খুব গরম, লু বইছে, দেখে নাও দেখে নাও, চেয়ারে বসিয়ে দাও। ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে আসুন। মেডিকেল ক্যাম্প সামনেই আছে, নিয়ে যান, কোলে তুলে নিয়ে যান। মায়েরা, যদি মেয়ে হয় মায়েরা কোলে তুলে নিয়ে যান, যদি ছেলেরা হয় বা আমাদের মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান। সামনে মেডিকেল ক্যাম্প আছে। এটা খুব গরম তো, ভীষণ গরম পড়েছে, সেই জন্য আমরা গরমের ছুটিও খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আস্তে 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 নিয়ে যান। আর যদি বলে হসপিটালে যেতে হবে, আমার গাড়িটা নিয়ে যান, দেখে নিন। যদি ডাক্তার বলে হসপিটালে যেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো, আপনি দেখে নিন, তাহলে দরকার হলে আমার গাড়িটাই করে নিয়ে যান। আস্তে, অত গরমের মধ্যে ভিড় করবেন না, আস্তে করে বের করুন। আসলে গরমটা খুব বেশি, আর মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, বর্ধমানে গরমটা আরও বেশি পড়ে। আর এবারে গরমটা একটু বেশি পড়েছে, তাও তো দেখুন আপনাদের জন্য মাথায় শেড দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পাখা দেওয়া হয়েছে, কিন্তু এই গরম কি আর আটকায়?
ঠিক আছে? ডাক্তার এসে গেছে, কি বলছে? ঠিক আছে? ডিহাইড্রেশন? জল দাও, জল দাও। এ আছে, ORS আছে কিনা দেখো,
ওখানে সব ফ্যাসিলিটি আছে ম্যাম, ওখানে ক্যাম্প করা হচ্ছে।
ওখানে ক্যাম্প আছে, সব মেডিকেল ক্যাম্প দেখে নাও, দেখে নিয়ে ভালো করে দেখে নাও। আমার মনে হয় গরমে মানুষের সত্যি কষ্ট হচ্ছে। আমি আমার বক্তৃতাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কাছে লাস্ট আমি বলবো, দীঘায় আমরা জগন্নাথ ধাম করছি, জানেন তো? খুশি তো? তাহলে একবার জয় জগন্নাথ হয়ে যাক, জয় বাংলা হয়ে যাক। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের উদ্বোধন হবে। যারা যেতে পারবেন না, ব্লকে ব্লকে LED থাকবে, যাতে আপনারা সকলে দেখতে পান। এটা হাজার হাজার বছর ধরে থাকবে, একদম পুরীর উচ্চতায়, ওই উচ্চতায় করা হয়েছে এবং এটা খুব ভালোভাবে হবে। দীঘা আপনাদের কাছে আরও উন্নত হবে এবং আপনাদের সকলের ধর্মীয় সেন্টিমেন্টকে মর্যাদা দিয়েই পুরী যেমন পুরী সমুদ্রের ধারে, দীঘা সমুদ্রের ধারেও জগন্নাথ মন্দির করে দেওয়া হচ্ছে, জগন্নাথ ধাম, যেটা আর একটু বড় হচ্ছে জায়গায়, মানে চওড়ায়। আপনারা সবাই যাবেন।